অনেকদিন তো একটানা মাছ মাংস খেলাম, আজকে আমার মায়ের হাতের আমাদের বাড়ির সবজি দিয়ে নতুন একটা সবজির রেসিপি খাবো। এই তো আমাদের গাছে দেখো কতগুলো মিষ্টি কুমড়া ধরেছে। এরপর মা এই ছোট্ট মিষ্টি কুমড়াটা ছিঁড়ে নিল। একে একে সব ধরনের শাকসবজিগুলোই ছিঁড়ে নেবে। আর আমাদের বাড়িতে কিন্তু প্রায় সব ধরনের শাকসবজি আছে। এরপর মিষ্টি কুমড়ার ডগাগুলো কেটে নিচ্ছিল। মিষ্টি কুমড়ার ডগাগুলো দেখতে খুবই সুন্দর ছিল, মনে হচ্ছিল তরতাজাই খাওয়া যাবে। আর আজকে আমাদের এখানে 42 ডিগ্রি তাপমাত্রার মতো রোদ উঠেছে। এরপর গাছ থেকে একটা পুরকল কেটে নিল। আর সবকিছুই একটা একটা করে নিচ্ছিল, যেহেতু আমাদের বাড়িতে অনেক ধরনের শাকসবজি আছে, সবকিছু যদি একটা একটা করেও নেয় তাহলে অনেকগুলো শাকসবজি হবে। এরপর কয়েকটা বেগুন ছিঁড়ে নিল। আর আমাদের বেগুন গাছে অনেকগুলো বেগুন ধরেছিল। অনেকে হয়তো আমাদের বাড়ির শাকসবজি দেখতে দেখতে একদম বিরক্ত বোধ মনে করেন, আবার অনেকেই আছেন যে আপু তোমাদের বাড়ির সব ধরনের শাকসবজি দেখায়ও, খুব ভালো লাগে তোমাদের বাড়ির শাকসবজিগুলো দেখতে। যারা আমাদের বাড়ির শাকসবজি দেখতে অনেক বেশি পছন্দ করে তাদের জন্যই বেশি বেশি শাকসবজির ভিডিও করি। আসলে এরকম তরতাজা শাকসবজি শুধু গ্রামের বাড়িগুলোতেই পাওয়া যায়, শহরের মানুষগুলো কিন্তু এরকম তরতাজা শাকসবজি চোখেই দেখে না। আর আমাদের গ্রাম থেকে কিন্তু অনেক শাকসবজিগুলো শহরে চলে যায়। আর গ্রাম থেকে শহরে নিয়ে যেতে যেতে কিন্তু শাকসবজিগুলো এত তরতাজা থাকে না। আমাদের এখানে পালান জুড়েই কিন্তু শুধু শাকসবজি আর শাকসবজি। এরপর আমার মা কয়েকটা ঢেঁড়স নেওয়ার পরে একটা দাঁড়াও কেটে নিল। অনেকে আবার দাঁড়াকে ডাটাও বলেন, যাই হোক আমরা কিন্তু সবকিছুই বলি। এবার নেবে কিছু পুঁইশাক। আর আমাদের বাড়ির পুঁইশাকগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর। শাকের কয়েকটা ডগা কেটে নিচ্ছিল, ডগাগুলো আসলে অনেক সুন্দর ছিল দেখতে। বৃষ্টি হলে আরো অনেক বেশি সুন্দর লাগবে দেখতে। অনেকদিন যাবত আমরা বৃষ্টির অপেক্ষায় আছি, কিন্তু কিছুতেই বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি হলে কিন্তু গাছপালা আরো অনেক বেশি সুন্দর হয়ে হবে। এরপর আমার মা সবগুলো শাকসবজি নিয়ে বাড়ি চলে যায়, কারণ দুপুরে রান্না করবে আজকে। এদিকে আমি গাছ থেকে একটা পেঁপে ছিঁড়ে নিয়ে দেই। আজকে আমাদের বাড়িতে যত ধরনের শাকসবজি আছে সব শাকসবজি দিয়ে আজকে নতুন একটা রেসিপি রান্না করবে মা। এদিকে আমার দাদি সরিষা বাটছিল, আর সরিষা বাটা দিয়েও আজকে আপনাদেরকে নতুন একটা রেসিপি শেখাবো। আর আজকে অনেক গরম পড়েছিল, তাই গাছের নিচে ছায়ায় বসে বসে এরকম শাকসবজিগুলো কেটে নিচ্ছিল। এই যে দেখেন শাকসবজিগুলো কত সুন্দর টসটসা। নিজেদের গাছের শাকসবজি এরকম ছিঁড়ে খাওয়ার আনন্দই আলাদা। একদিকে মা শাকসবজি কাটছিল, আরেকদিকে আমার দাদি সরিষা বাটা বাটছিল। মাঝে মাঝে আমাদের বাড়িতে মাছ মাংস না থাকলেও এরকম তরতাজা শাকসবজি দিয়ে চালিয়ে দেওয়া যায়। এরপর আমার ছেলে অনেক কান্নাকাটি করছিল, পাকা একটা পেঁপে খাবে, গাছে একটা পেঁপে দেখছিল। এরপর আমার মা এই পেঁপেটা কেটে দিল। আর এদিকে তো আমি আরেকটা পেঁপে ছিঁড়তে এসেছি। আমার এরকম আধা পাকা পেঁপে খেতে খুবই ভালো লাগে। এই যে এটা ছিঁড়ে নিয়ে মাকে দিলাম, মাকে বললাম এটা কেটে দাও আমাকে। আর আজকে আমাদের এখানে অনেক গরম পড়েছে, গরমে তো থাকাই যাচ্ছে না, আর বৃষ্টি তো হচ্ছেই না, অনেকদিন যাবত বৃষ্টির অপেক্ষায় আছি। এরপর আমি ফ্রিজ থেকে একটা তরমুজ এনে দিলাম, মাকে বললাম এই তরমুজটাও আমাকে কেটে দাও, কারণ গরমের মধ্যে কিন্তু ফ্রিজ থেকে এরকম ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে অনেক ভালো লাগবে। সাথে আমার মা গাছের পাকা পেঁপেটাও কেটে দিচ্ছিল, অনেক মজা লাগছিল খেতে। আমাদের গাছের পেঁপে কিন্তু অনেক মিষ্টি। যাই হোক, এরপর আমি তরমুজ পেঁপে সবকিছুই খেলাম। আর এদিকে তো আমার দাদি বাটাবাটিতে ব্যস্ত, আর আমার মা শাকসবজি কাটতে ব্যস্ত। একে একে সবগুলো শাকসবজি কেটে নিচ্ছিল। এরপর আরেকটা সবজি তো আমাদের দিতেই মনে নেই, মা চলে গেল কচু গাছের নিচে। এই কচু গাছটা কিন্তু একদম মানুষ সমান বড় হয়। আপনারা এই কচু গাছটা কে কে চিনেন সবাই কিন্তু কমেন্ট করে বলবেন। এদিকে মা গাছটা পরিষ্কার করে দিচ্ছিল যেন তাড়াতাড়ি বড় হয়ে যায়। কচুটা দিয়ে যখন বড় একটা মাছ রান্না করব তখন আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব।
যাই হোক, এরপর কিন্তু আমার মা একটা দুধ কচু কেটে নিল। এই কচুগুলোকে কিন্তু আমরা দুধ কচুই বলি। কারা কারা এই কচুকে দুধ কচু বলেন সবাই কিন্তু কমেন্ট করে বলবেন। এরপর কচু কেটে নিল, কয়েকটা গোলালু কেটে দিল। সবজিগুলো কাটা শেষ, এবার ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছে। মায়ের হাতের এই সবজি রান্নাটা আমার ভীষণ পছন্দ। যারা যারা আগে খাওনি তারা কিন্তু এবার একবার হলেও খাবে। এই তো মা রান্না বান্না করতে চলে এসেছে। এবার সরিষা বাটার মধ্যে দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং লবণ। সবকিছু ভালো করে মিশিয়ে নিচ্ছে। আর এখানে কিন্তু কাঁচামরিচ, পেঁয়াজও বেটে দিয়েছে। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। এবার একটা একটা করে কুমড়ো পাতা দিয়ে কুমড়ো পাতার মধ্যে ভালো করে মিশিয়ে নিবে। এই যে এভাবে পাটায় সমান করে বিছিয়ে তারপর একটু একটু করে পেস্টটা লাগিয়ে দিচ্ছে। এর আগে আপনাদেরকে কুমড়ো পাতার ভাপা দেখিয়েছিলাম, আজকে সরিষা কুমড়ো পাতা দিয়ে নতুন একটা রেসিপি দেখাবো। অনেকে আমাকে কমেন্ট করে বলেছিলেন সরিষা দিয়ে এরকম কুমড়ো পাতা তেলে ভেজে খেতে অনেক বেশি মজা। আজকে সরিষা বাটা দিয়ে কুমড়ো পাতা তেলে ভেজে খাওয়াবে। এর আগে কুমড়ো পাতার ভাপা দেখিয়েছিলাম, কিন্তু কুমড়ো পাতার ভাপার থেকে এরকম তেলে ভেজে খেতে বেশি মজা লাগে। আজকে যেহেতু দুপুরে আইটেমে এই কুমড়ো পাতার ভাজাটা করছিল, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এরপর কড়াইতে তেল গরম করতে দিয়েছে আর একটা একটা করে কুমড়ো পাতার বড়াগুলো দিয়ে দিচ্ছে। চুলার আগুনটা অনেক বেশি জ্বলে উঠেছে, তাই কড়াইটা একটু নামিয়ে নিচ্ছে। আর এই পাতাগুলো কিন্তু একদম অল্প আঁচে ভাজতে হবে। আপনারা যারা এভাবে সরিষা দিয়ে কুমড়ো পাতা ভেজে খান তারাই একমাত্র স্বাদ বুঝবেন। আমার তো ভাজা দেখে খেতে ইচ্ছে করছে, কখন ভাজা হবে আর কখন খাবো। এই তো আমার মায়ের ভাজা শেষ, এবার নামিয়ে নিচ্ছে। কুমড়ো পাতার বড়াটা ভাজা শেষ, এবার সবজি রান্না করবে। প্রথমেই কড়াইতে ধুয়ে রাখা শাকসবজিগুলো দিয়ে দিচ্ছে। এইভাবে কারা কারা সবজি রান্না করো সবাই কিন্তু কমেন্ট করে বলবে। আমার মায়ের হাতের স্পেশাল সবজি রান্নাটা আমার ভীষণ পছন্দ। আমিও মাঝে মাঝে এইভাবে ট্রাই করি, কিন্তু মায়ের মতো এত মজা হয় না। যাই হোক, এরপর সবজির মধ্যে দিয়ে দিচ্ছে মুসুরির ডাল আর সাথে দিয়ে দিচ্ছে চিংড়ি শুটকি। এই চিংড়ি শুটকি দিলে কিন্তু খেতে আরো অনেক বেশি মজা লাগে। চিংড়ি শুটকির একটা সেন্ট আসে। এরপর দিয়ে দিচ্ছে লবণ, সাথে দিয়ে দিচ্ছে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সবকিছু পরিমাপ মতো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিবে। আর এর মধ্যে শুকনো মরিচের গুঁড়ো একটু কম দিলেই ভালো, কাঁচা মরিচের পরিমাণটা একটু বেশি দিলে ভালো। যাই হোক, এরপর নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিবে। আর এখানে কিন্তু পানি দেওয়া যাবে না, কারণ পানি এমনিতেই চলে আসবে। এইভাবে কষাতে কষাতে যখন ডালটা একটু নরম হয়ে আসবে আর সবজিগুলো একটু নরম হয়ে আসবে, তখন দিয়ে দিবে পরিমাপ মতো পানি। এবার পানি দিয়ে কিছুক্ষণ জাল পেরে নিতে হবে। যখন সবজি এবং ডাল নরম হয়ে আসবে এবং ঝোলটা শুকিয়ে আসবে তখন গামলায় ঢেলে নিতে হবে। এরপর ঢেলে নিয়ে ভালো করে বাগার দিতে হবে। আর এই বাগারের মধ্যেই কিন্তু সবজি তরকারিটা খেতে বেশি মজা লাগে। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছে পেঁয়াজ এবং রসুন, সাথে দিয়ে দিচ্ছে সয়াবিন তেল। পরিমাপ মতো তেল দিয়ে এবার ভালো করে ভেজে নিতে হবে। সাথে কিন্তু পাঁচফোড়ন এবং জিরা ফোড়ন দিয়ে দিয়েছে। এবার একটু ভাজতে ভাজতে ব্রাউন কালার চলে আসলে সবজিগুলো ঢেলে দিতে হবে কড়াইতে। আর এই যে এইভাবে বাগার দিলে কিন্তু খেতে বেশি মজা লাগে। আমার তো মায়ের হাতের এই সবজি রান্নাটা অনেক বেশি পছন্দ। যারা সবজি খেতে পছন্দ করো না তারা একবার হলেও এভাবে রান্না করে খাবে, দেখবে অনেক বেশি মজা লাগে। আর কারা কারা এভাবে সবজি রান্না করে খাও সবাই কিন্তু কমেন্ট করে বলবে। যাই হোক, এবার আমি খেয়ে নেব। প্রথমে আমি সরষের বড়াটা ট্রাই করছি। এই বড়াটা আমার অনেক পছন্দ। যারা এই সরিষা কুমড়া পাতার বড়াটা খেয়েছো তারাই বুঝবে এর মজা কিরকম। আমি তো এক প্লেট ভাত এই কুমড়ো পাতার বড়া দিয়ে খেয়ে ফেলছিলাম। এই কুমড়ো পাতার বড়া দিয়ে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছিল আর গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগছিল। আপনারা যারা খাননি তারা একবার হলেও ট্রাই করবেন। এবার আমি মায়ের হাতের এই সবজিগুলো দিয়ে ভাত খাবো।
আর আমি কিন্তু সবজি খেতে ভীষণ পছন্দ করি। আর সবজি খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। ডক্টররা কিন্তু বেশি বেশি সবজি খেতে বলে। প্রত্যেক সপ্তাহে আমাদের বাড়িতে একবার করে হলেও সবজি রান্না করবে আমার মা। আমার মা ছোটবেলা থেকে শিখিয়েছে সবজি খাও বেশি বেশি, তাহলে শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে। যাই হোক, এবার আমি খেয়ে নেব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।